বন্ধুরা, দুর্গাপুজো তো চলে এলো, আর এই দুর্গাপুজোর সব থেকে কম দামে শপিং কোথা থেকে করবেন? তো মিশো অনলাইন অ্যাপের কথা তো অনেকেই শুনেছো এবং সেখান থেকে আমি অনেকগুলো জিনিস পারচেস করেছি সেলেতে, তো সেইগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো লাস্ট অব্দি ব্লগ দেখতে থাকো অ্যান্ড প্লিজ লাস্টের ড্রেসটা দেখবে, যেটা আমার most of the favourite dress. তো এই ড্রেসটা আমি প্রথমে অর্ডার করেছি মিশো থেকে। মিশো থেকে আমি বরাবরই অর্ডার করি এবং এই ড্রেসটা তোমরা দেখে বলো কেমন লেগেছে এবং প্রাইসগুলো তোমরা দেখতে থাকো। প্রত্যেকটা ড্রেসের নিচে আমি প্রাইস দিয়ে দেবো। আর সব থেকে মূল্যবান কথা হচ্ছে যে 27শে সেপ্টেম্বর মিশোতে একটা বিগেস্ট সেল আসতে চলেছে। তো তোমরা যারা কম দামে জামা কাপড় নিতে চাও, তো প্লিজ মিশো অনলাইন অ্যাপ থেকে তোমরা নিতে পারো, যেটা আগে প্রাইস আমি মেনশন করে দিয়েছি। এবং এই ড্রেসটা আমার ভীষণ ভীষণ পছন্দ এবং প্রত্যেকটা ড্রেস আমি যে অর্ডার দিয়েছি, একদম যেই সাইজের অর্ডার দিয়েছি একদম সেই সাইজেরই এসেছে। অনেক কেউ অনলাইন অ্যাপ থেকে নিতে অনেক ভয় পায়, but trust me, Meesho app আমি আজকে থেকে 4 বছর ধরে অনলাইন শপিং করছি বন্ধুরা, বিশ্বাস করুন খুব খুব ভালো প্রোডাক্ট আসে, কোনো দিন কোনো ধরনের ভেজাল বা খারাপ কিছু আমি পাইনি। এবং এই ড্রেসটা যেটা আমি সেম ড্রেস মার্কেটে যখন আমি দর করতে গিয়েছি, তো ওটা বলেছিল 950, যেটা আমি 530 টাকার মধ্যে পেয়ে গিয়েছি। অ্যান্ড অবভিয়াসলি এই লাস্ট ড্রেসটার কথা আমার মোস্ট মোস্ট ফেভারিট একটা ড্রেস। জানিও কেমন কি লেগেছে, প্রাইসটা তোমরা দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর ড্রেসটা। অ্যান্ড অবভিয়াসলি প্রত্যেকটার সাথে কিন্তু পাটিয়ালা pant and dupatta obviously add আছে। তো তোমাদের কতটা কি শপিং হলো জানিও এবং ব্লগটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব ফলো করে পাশে।